সন্ধ্যা মালতী সন্ধ্যার সময় সবগুলি ফুটে, অনেক সুন্দর ঘ্রাণ আসে সন্ধ্যার সময়, অনেক সুন্দর লাগে বাগানে। কামিনী ফুল গাছ। এই লেবু গাছটা কয়েকদিন আগে আমার ছেলে আনলো, এটা বসালাম, এখন দেখি ফুল আসতেছে, এই যে ফল আসতেছে, এই যে ফল, লেবু ধরতেছে, আরো ফুল আসতেছে। এই বালতিতে করে চাল ডালের পানি, ভাতের মার এগুলি নিয়ে আসি, তারপরে সব গাছে দিয়ে দিই, গাছে দিই।